আমাদের কিছু কিছু সম্পর্ক থাকে যেগুলো রক্তের সম্পর্ক নয়, কিন্তু এর চাইতেও বেশি আপন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হুটহাট প্ল্যানিং করি আজকে চলে গিয়েছিলাম তিনশো ফিট নীলা মার্কেট কারিমা খালার হাঁসের মাংস খেতে। আমি যখনই হাঁসের মাংস খাই সবসময় কারিমা খালার হাতের মাংসটাই খাই। সো আজকে আমাদের সাথে আছে জনি ভাইয়া আর তার ফ্যামিলি। তাছাড়া প্রায় অনেক দিন পর বাইকে করে তিনশো ফিট নীলা মার্কেট গিয়েছিলাম। আর ভিডিও শুরুতেই বলছিলাম কিছু কিছু সম্পর্ক থাকে যেগুলো রক্তের সম্পর্কের চাইতেও আপন। আমি এই কথাটা জনি ভাইয়া আর তার ফ্যামিলিকে মিন করেই বলেছি, কারণ তারা আমার ওয়াজেকে এত বেশি ভালোবাসে আর তাদের সাথে আমাদের এমন একটা গুড বন্ডিং হয়েছে যে নিজের ফ্যামিলি মনে হয়। আর আঙ্কেল অসুস্থ ছিল, আমাদেরই প্ল্যানিং ছিল যে আঙ্কেলকে দেখতে যাব, বাট আঙ্কেল যেহেতু অসুস্থ সো জনি ভাইয়া আঙ্কেলকে ঢাকায় নিয়ে আসছে। আর যে একটু বেটার ফিল করলো আমার ওয়াজিয়া বুড়ির সাথে দেখা করতে চাইলো আঙ্কেল। সো তখনই আমরা প্ল্যানিং করে চলে গেলাম কারিমা খালার হাঁসের মাংস খেতে। খালার দোকানের সামনে যখন গেলাম, খালা আমাদেরকে দেখে এমন একটা হাসি দিচ্ছিল, মাশাআল্লাহ তাকে দেখতে খুব ভালো লাগছিল। তার হাতের রান্না এত মজা। আমি প্রথমেই বলেছি যখন আমি হাঁসের মাংস খাই কারিমা খালার হাতের মাংসটা খাই আমার কাছে অনেক ভালো লাগে। আর খালা এত ভালো একজন মানুষ, তার হাসি দেখলেই আমার অনেক অনেক ভালো লাগে মাশাআল্লাহ। হাঁসের মাংস খাওয়ার পরই আমি দেখতে পেলাম আষাঢ়ি। আষাঢ়ি আমার অনেক অনেক পছন্দ, আর এবছর আমার খাওয়া হয়নি। সো এটা দেখে আমার খুব ক্রেভিংস হচ্ছিল। তখনই আমি ওয়াজের পাপাকে বললাম আমি খেতে চাই। সো তখন সবাই শেয়ার করে খেলাম, খুব ভালো লাগছিল। আর এখানে ওয়াজিহা সবার সাথে কথা বলছিল। তাছাড়া আঙ্কেল এত অসুস্থ, এত কিছুর পরও আমার ওয়াজিয়াকে টাইম দিচ্ছিল, মাশাআল্লাহ কি ভালো লাগছিল দেখতে। আজকে বাহিরে এত গরম পড়েছিল বলার বাহিরে, তার মাঝে আবার হাঁসের মাংস খেয়েছি। হাঁসের মাংস খাওয়ার পর তো আরো গরম লাগছিল। তখন লেমন মিট খাওয়ার জন্য চলে গিয়েছিলাম নকশিপল্লিতে। এখানে যেহেতু এসি জোনটাও ছিল, এখানে বসে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। আর আমার ওয়াজিয়া বুড়ি ক্লে দিয়ে খেলছিল, তার জনি চাচুর সাথে, আশিক চাচুর সাথে অনেক কিছু বানাচ্ছিল। আচ্ছা, আমার মতো কে কে আছেন যারা গরমেও হাঁসের মাংস খেতে পছন্দ করেন? আমি কিন্তু সব সময় হাঁসের মাংস খাই, আমার অনেক অনেক ভালো লাগে। খাবার শেষ করে আমরা সবাই চলে গিয়েছিলাম তিনশো ফিটের সেই ভাইরাল রাস্তায়। সবাই কিন্তু এখন এটা সেলফি চত্বর নামেই চিনে, কি সুন্দর একটা নাম দিয়ে দিয়েছে সবাই, তাই না? আর আমার ওয়াজিয়া বুড়ি এখানে তার জনি চাচুর কোল থেকে নামছিলই না, সে বুঝতে পারছিল যে এখন আমাদের বাসায় চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, সো তাকে আমরা নিয়ে যাব। তো তখনই ওয়াজিহা তো বায়না ধরে বসেছে, সে তার জনি চাচুর সাথেই থাকবে আর তার সাথেই খেলা করবে, আমাদের কাছে আসবে না, এমন বায়না ধরছিল। এখানে একটা মজার ঘটনা ঘটেছিল। ভাইয়া ওয়াজিকে একটা গ্যাস বেলুন কিনে দিয়েছিল যেটা ছিল বাঘ। তারা দুজন এটাকে মুক্ত করে দিয়েছে এখানে। প্রথমত ওয়াজিহা বুঝে নাই যে এটা যে একেবারে চলে যাবে, যে দূরে চলে যাচ্ছিল। ওয়াজিয়া বুড়িরও মন খারাপ হচ্ছিল, কি আর করার ছিল, এটাকে তো আর ধরতে পারবো না। প্রথমত ওয়াজিয়ার জনি চাচু আশিক চাচু চলে যাচ্ছে, বুড়ির তো এমনিই মন খারাপ, তার মাঝে আবার বাঘটাও চলে গেছে। আহারে, তখনই ওয়াজের পাপা ওয়াজিয়াকে কনভিন্স করছিল। আর আপনারা তো জানেনই ওয়াজিয়া কতটা ভালোবাসে তার পাপাকে। আমার বুড়ির যেহেতু মনটা খারাপ ছিল, তখনই ওয়াজের পাপা ওয়াজের পছন্দের কিছু ক্লে কিনে দিচ্ছিল। এখানে আমরা গিয়েছিলাম কিছু ক্লে কেনার জন্য। ওয়াজিয়ার মন তখনই ভালো হয়ে গিয়েছে।
সো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার ওয়াজিয়া বুড়ির জন্য দোয়া করবেন, আর জনি ভাইয়ের বাবার জন্য দোয়া করবেন, সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।